সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানির পরপরই এবার একেবারে খেপে গেলেন ডাক্তারেরা। এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার বড়সড় পদক্ষেপ নিতে চলেছে ডাক্তারেরা। চন্দ্রচূড়ের বেঞ্চের শুনানিতে সন্তুষ্ট নয় ডাক্তারেরা। এবার কিন্তু ডাক্তারেরা আরও কঠোর পদক্ষেপ এবং কঠোর অবস্থান নিতে চলেছে। কি জানিয়েছেন জুনিয়র ডাক্তারেরা, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, আপনারা সকলেই জানেন, এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, যাতে আরজিকরের এই নৃশংস হত্যাকাণ্ডের দ্রুত বিচার হয়। তবে এই আবহে এই তদন্তভার কিন্তু ছিল প্রথমে কলকাতা পুলিশের হাতে এবং কলকাতা পুলিশের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তুলেছিল রাজ্যের ডাক্তারি সংগঠন থেকে শুরু করে একাধিক বিরোধী দল, এমনকি ছাত্র সংগঠন সকলেই। তার পরপরেই রাজ্যের বিচার প্রক্রিয়া নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এর পরপরই এই তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়। তার পরপরই স্বতঃপ্রণোদিতভাবে নিজে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি.ওয়াই চন্দ্রচূড় এই মামলা সুপ্রিম কোর্টে নিয়ে যায় বা সুপ্রিম কোর্টে নেয়। তখন থেকেই একটি প্রশ্ন উঠে গিয়েছিল, এই আরজিকর কাণ্ডের দ্রুত বিচার হবে তো? এই রকম একটি প্রশ্ন উঠে গিয়েছিল। এর পরপরই আপনারা জানেন, গত 5ই সেপ্টেম্বর এই আরজিকর মামলার শুনানি হওয়ার কথা ছিল। তবে কোনো কারণবশত, কোনো কারণ না দেখিয়েই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি.ওয়াই চন্দ্রচূড় নাকি সেই দিন কোর্টে আসবে না বা সুপ্রিম কোর্টে আসবে না, সেই জন্য এত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি মামলা পিছিয়ে যায়, যে মামলার দিকে সারা দেশের মানুষ তাকিয়ে রয়েছে। এর পরপরই একেবারে গোটা দেশ জুড়ে উঠে নিন্দার ঝড় এবং তীব্র সমালোচনা। তার পরপরই নড়ে চড়ে বসেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং হয়তো সমালোচনার চাপে পড়ে বা আন্দোলনের জেরে বলেন যে এই আজকে অর্থাৎ 9ই সেপ্টেম্বর আরজিকর মামলার শুনানি হবে। তবে অনেকের মনের মধ্যেই প্রশ্ন উঠে গিয়েছিল, কারণ আপনারা জানেন রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আপনারা যদি দেখেন, গরু পাচার মামলা থেকে শুরু করে রেশন দুর্নীতি, কয়লা পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি, এমনকি ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলাতেও কলকাতা হাইকোর্টে বারবার হেরেছে রাজ্য সরকার। সবচাইতে জলজ্যান্ত উদাহরণ হচ্ছে লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটিমাত্র রায়ে এই রাজ্যের 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। আপনারা জানেন, সেই রায়ে কলকাতা হাইকোর্টকে রাজনৈতিক সভামঞ্চ থেকে তীব্র ভৎসনা করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাথে সাথে সেই মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের সেই রায়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দিয়ে দেয়। এতে লোকসভা নির্বাচন চলাকালীন প্রবল স্বস্তি পায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তাহলে এই সমস্ত দিক দিয়েই মানুষের মধ্যে একটি প্রশ্ন উঠে গিয়েছিল। এরপরে ডিএ মামলা দীর্ঘদিন ধরে পিছিয়ে যাচ্ছে, এই রকম অনেকেই মনে করেছিল, তাহলে এই আরজি করের মামলাও পিছিয়ে যাবে না তো সুপ্রিম কোর্টে? কিন্তু অনেকে আশাও করেছিল হয়তো আরজি করের মতো এত একটি সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে না, দ্রুত বিচার পাবেন নির্যাতিতা। কিন্তু আশঙ্কাই কি সত্যি হলো? আর সেই আশঙ্কার জেরে এবার কিন্তু কঠোর পদক্ষেপ নিতে চলেছে জুনিয়র ডাক্তারেরা। দর্শক দেখুন, আরজিকর মামলার শুনানিতে প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চে চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহারের নির্দেশ দিয়েছে। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ চিকিৎসকদের যে কর্মবিরতি চলছে তা প্রত্যাহারের নির্দেশ দিয়েছে। আদালতের বক্তব্য, যত শীঘ্রই সম্ভব চিকিৎসকদের কাজে ফিরতে হবে, এমনকি কাজে যোগ দেওয়ার সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। এদিন DY চন্দ্রচূড়ের বেঞ্চ জানিয়ে দিয়েছে, মঙ্গলবার বিকেল 5টার মধ্যে কাজে যোগ দিতে হবে চিকিৎসকদের। তবে জুনিয়র চিকিৎসকরা চন্দ্রচূড়ের মন্তব্যে একেবারেই টলে যায়নি বা ভয় খায়নি, তারা কিন্তু তাদের দাবিতে একেবারেই অনড়। তারা কিন্তু আরও বড় সড় পদক্ষেপ নিয়েছে এবার। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর জুনিয়র চিকিৎসকরা জানিয়েছেন, সুপ্রিম কোর্টের এই নির্দেশকে তারা যথাযথ মান্যতা দেবে, তবে টলে যাবে না। তবে সব চিকিৎসকদের একটি বৈঠকের পরেই পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। সুপ্রিম কোর্টের রায়ের পরে তারা যে ভয় খেয়ে নিবে বা আন্দোলন প্রত্যাহার করে নিবে বা আন্দোলন করবে না, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। সোমবার সুপ্রিম কোর্টের শুনানিতে প্রধান বিচারপতি বলেন, জুনিয়র ডাক্তারদের অবিলম্বে কর্মবিরতি প্রত্যাহার করতে হবে, তাদের বিরুদ্ধে এখনই কোনো কড়া পদক্ষেপ নেওয়া হবে না। ওই চিকিৎসকদের মঙ্গলবার বিকেল 5টার মধ্যে কাজে যোগ দিতে হবে, তাহলে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না রাজ্য। তিনি আরও বলেছেন, এরপরেও যদি কোনো চিকিৎসক কাজে যোগ না দেন তবে তাদের বিরুদ্ধে রাজ্য কোনো পদক্ষেপ করলে আমরা বাধা দিতে পারবো না।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দেখুন দর্শক কী ধরনের মন্তব্য, যে তাদের আন্দোলনের জেরে যদি রাজ্য সরকার এই জুনিয়র ডাক্তারদের ওপরে কোনো কঠোর পদক্ষেপ করে আর তারা যদি সময়ের মধ্যে যোগ না দেয়, তাহলে কিন্তু কিচ্ছু বলবে না চন্দ্রচূড়। এখানেই দর্শক প্রশ্ন তুলেছে অনেকেই। তবে এর প্রেক্ষিতে কড়া অবস্থান চিকিৎসকদের। এর প্রেক্ষিতে চিকিৎসক সংগঠনের তরফে জানানো হয়েছে, আরজিকর মামলায় বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চের শুনানিতে সন্তুষ্ট নয় তারা। বিচারপতি চন্দ্রচূড় যে রায় দিয়েছেন তাতে একেবারেই সন্তুষ্ট নয় চিকিৎসকরা। কিন্তু তা সত্ত্বেও সুপ্রিম কোর্টের নির্দেশকে যথেষ্ট মান্যতা এবং গুরুত্ব দিয়েই বিবেচনা করবেন তারা। কিন্তু এখনও পর্যন্ত এর পরবর্তী কর্মসূচি কী হবে তা স্পষ্ট করে জানায়নি তারা। তবে তাদের আন্দোলন যে চলছে বা চলবে, এটাতে কিন্তু তাদের অবস্থান স্পষ্ট। তবে আপাতত প্রতিটি কলেজ এবং হাসপাতালের আন্দোলনরত জুনিয়র ডাক্তারেরা পৃথক পৃথকভাবে একটি প্রাথমিক বৈঠক করেন। এরপর বিকেল 5টা নাগাদ আরজিকর সহ সমস্ত মেডিকেল কলেজের চিকিৎসক মিলে একটি সম্মিলিত জেনারেল বডি তৈরি করবেন। একেবারে নড়ে চড়ে বসেছেন তারা, একেবারে সম্মিলিত বডি তারা একটি তৈরি করবেন। সেই বৈঠকের পরই একেবারে কঠোর সিদ্ধান্ত নিতে চলেছেন জুনিয়র ডাক্তারেরা। প্রসঙ্গত, আরজিকরে চিকিৎসক তরুণী খুন ও ধর্ষণের ঘটনার পর থেকে প্রতিবাদে জোয়ারে নেমেছে গোটা রাজ্য। তাদের একটাই দাবি, we want justice. এই ঘটনার প্রতিবাদে কর্মবিরতির ডাক দেন চিকিৎসক মহল। আরজিকর কাণ্ডে এক মাস অব্যাহত হওয়ার পরেও জারি থাকে চিকিৎসকদের কর্মবিরতি। রাজ্য সরকারের তরফে বারবার চিকিৎসকদের কাজে ফেরার অনুরোধ জানালেও জুনিয়র চিকিৎসকরা তাদের কর্মবিরতি চালিয়ে যান। সোমবার সুপ্রিম কোর্টে চিকিৎসা না পেয়ে প্রায় 23 জনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ তোলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। এই অভিযোগের পরেই সুপ্রিম কোর্ট অবিলম্বে চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার।